আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো
নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুখরোচক ও সুস্বাদু একটি রেসিপি তৈরি করব। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো।
প্রথমে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে টুকরো করা আলু, এখানে দুটো বিট খোসা ছাড়িয়ে নেওয়া আছে, আছে ফোড়নের জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর নুন। প্রথমে আমি বিটটা স্ট্যাপারে ঘষে নেব। এটা চাইলে আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে স্ট্যাপারে ঘষে নিলেই বেশি ভালো হবে। বিটটা আমি এইভাবে স্ট্যাপারে ঘষে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এবার দেবো পরিমাণ মতো নুন, দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আলুগুলো আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আলুগুলো তুলে দেবো। কড়াইতে এবার কালো জিরে ফোড়ন দেব। দেবো চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নেওয়া আছে। এবার আমি স্ক্র্যাপারে ঘষে নেব। দেবো পরিমাণ মতো নুন আর দেবো একদম অল্প করে হলুদ গুঁড়ো। চিনি আর আমি দেবো না, মিষ্টি বিট মিষ্টিই হয়। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। স্ক্র্যাপারে ঘষে নেওয়া আমি বিট দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে আমি ঢাকা দিয়ে গ্যাসটা একদম সিমে দেবো, বিটগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা আমি তুলে দেবো। বিট থেকে জলও শুকিয়ে গেছে, বিট সেদ্ধও হয়ে গেছে। এবার দেবো ভেজে রাখা আলু। হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করে নামিয়ে দেবো।
এভাবে একবার বিট রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তাই একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।